Hello friends, welcome welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি ময়ূরী, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজ রবিবার আর এখন বাজে সকাল আটটা। আজকে সারাদিনের কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করব, তাই এই ব্লগটা বানাচ্ছি। আশা করছি তোমাদের ভালো লাগবে, দেখতে থাকো। তো দেখতেই পেলে মাহিও কিন্তু আমাদের সাথে সাথে ঘুম থেকে উঠে পড়েছে, আর আমি চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে প্রথম কাজ হচ্ছে মাহির জলের বোতলটা একটু পরিষ্কার করে নেওয়া। তারপর মাহিকে একটুখানি গরম জল ফুটিয়ে দিচ্ছি। সকালবেলাটায় ওকে আমি গরম জলই দেওয়ার চেষ্টা করি। আর তারপরে এই যে চা করে নিলাম একটুখানি, আমিও খাবো, তোমাদের দাদাভাইও খাবে। অ্যাকচুয়ালি সকালে আমরা চা কেউই খাই না, তবে একটু এখন ঠান্ডা ঠান্ডা পড়েছে, সকালবেলা চাটা বেশ ভালোই লাগে। তারপর মাহির জন্য ব্রেকফাস্টে বানিয়েছিলাম ওটস। ইদানিং দেখছি ও ওটসটা ভালোই খাচ্ছে, তো দুধ দিয়ে ওটস বানিয়ে দিয়েছিলাম। তো মাহিকে ব্রেকফাস্ট খাইয়ে দিয়েছি। আর এখন আমি চলে এসেছি ফুল তুলতে। তো ভাবলাম তোমাদের সাথে আমার ফুল গাছগুলো শেয়ার করি। এই হচ্ছে আমাদের ফুল গাছগুলো। এটা একটা স্থলপদ্মের গাছ, এত সুন্দর ফুল ফুটেছে, ফুলগুলো দেখলেই মন ভরে যায়। দেখো কি সুন্দর। আমাদের বাড়িতে ফুল গাছ লাগানোর কোনো জায়গাই নেই, তবু যতটুকু আছে তার মধ্যেই এইসব গাছ লাগানো আর কি। আর যতটুকু ফুল ফোটে সব কিছু মিলিয়ে আমাদের পুজো দেওয়ার ফুল অনেক হয়ে যায়। আর এই সাদা সাদা ফুলগুলো দেখো, এখন একদম গাছ ভরে ভরে হয়েছে। আর এই ফুলগুলো তুলতে ভীষণ ভালো লাগে, মনে হয় তুলতেই থাকি। আর এই জবাগুলো তো তোমরা আগেও দেখেছো, আমি পোস্ট করেছিলাম। দেখো জবার নিচে আবার ছোট্ট একটা এরকম ঝুমকো। এই দেখো এতগুলো ফুল তুলে আনলাম, কি সুন্দর লাগছে না দেখো, থালাটা প্রায় ভরেই গেছে, এতগুলো ফুল তুলেছি আজকে।
এটা কি পোলাও? এটা এটা কিন্তু বাসন্তী পোলাও, অ্যাকচুয়ালি এটা বাসন্তী পোলাও।
চুপ করো তো।
হ্যাঁ, এটা বাসন্তী পোলাও না?
গরিবের বাসন্তী পোলাও।
গরিবের না, এটাই বাসন্তী পোলাও। সবাই দেখে না বাসন্তী পোলাও।
তো কালকের কিছুটা ভাত বেঁচেছিল, তো সেটাই এখন ভাজা করে নিলাম। সকালবেলা এটাই খাওয়া হয়ে যাবে আমাদের দুইজনের। দুইজন বলছি কারণ শাশুড়ি মা বাড়িতে নেই, মেয়ের বাড়িতে ঘুরতে গেছে। আর এদিকে তোমাদের দাদা ভাই বাজারে গেছিলো, সেখান থেকে নিয়ে এসেছে মাটন। আজকে যেহেতু রবিবার তাই মাটন তো অনিবার্য। আর দেখো এসেই ও বসে পড়েছে, মাটন একটু ধুয়ে বেছে কেটে আমাকে দিচ্ছে। বেসিক্যালি মাংস আনলে ওই আমাকে সব কিছু ধুয়ে টুয়ে দেয়, মানে মাংস মাছ ওর একটু ধরতে বেশি ভালো লাগে, মানে এগুলো মাছ মাংস ধুবে ধরবে এগুলো একটু পছন্দ করে, তো আর কি করে দিচ্ছিল আমাকে হেল্প। তো এই তো মাহিকে ঘুম টুম পাড়ালাম, আর এখন মানে মেইন কাজে যাওয়া যাক, রান্না বান্না করা যাক। নেক্সট কি করছি সবকিছু শেয়ার করবো তোমাদের সাথে, দেখতে থাকো। তো আর কি, রবিবার হোক সোমবার হোক মঙ্গলবার হোক যেদিনই হোক না কেন আমাদের তো ছুটি নেই, রান্না বান্না তো করতেই হবে। তাই রান্নাঘরে চলে এসেছি। আর দেখো মাংসের জন্য যা যা লাগবে পেঁয়াজ রসুন কেটে কুটে সব কিছু একবারে রেডি করে নিয়েছি। আর এখন চটপট করে রান্না করব। আজকে বেশি কিছু রান্না করব না, একদম সিম্পল মাংস ভাত রান্না করব। তো মাংসটা রান্না করার আগে আমি ভাবলাম ভাতটা একটু বসিয়ে নিই, তাহলে ভাতও হতে থাকবে আর ওদিক দিয়ে মাংসও হতে থাকবে।
আর এদিকে দেখো মাহির জন্য আমি একটুখানি মাটন নিয়েছি এক পিস। ওকে ইদানিং আমি মাটন দিচ্ছি, এক দুই দিন দিয়েছি, ও দেখছি মাটনটা বেশ ভালো খায় আর ওর হজমও হয়ে যায়। আর এদিকে দেখো মাহিকে ঘুম পাড়িয়ে এসেছিলাম, আর ম্যাডাম তো উঠে পড়েছে, কিচ্ছু করার নেই আমার। আর তোমাদের দাদাভাই এখন গেছে স্নান করতে, তো তোমাদের দাদাভাই স্নান করেও আসতে পারছে না তাড়াতাড়ি করে। আর এদিকে আমি ওকে কোলে নিয়ে নিয়ে রান্না করছি, আর ও কিছুতেই ঘুমাবে না, মানে বিছানায় শুবে না, আমার কোলের মধ্যেই ঘুমাবে। এই দেখো মানে কি জ্বালা কি বলতো, রান্নাটা মাত্র বসিয়েছিলাম। তো যাই হোক, তোমাদের দাদাভাই এসে মাহিকে নিয়ে আবার ঘুম পাড়িয়ে দিল। আর আমি এই যে এদিকে আবার রান্নাঘরে চলে এসেছি। মাটনটা প্রায় হয়েই এসেছে, আমি প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়েছি তো তাই তাড়াতাড়ি হয়ে গেছে, সেদ্ধ প্রায় হয়েই এসেছে। তো এই তো রান্না তো প্রায় হয়েই এসেছে, আর প্রেশার কুকারে মাহির জন্য মাটনটা বসিয়েছি। আর একটা আইটেমও করেছি, সেটাও দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। তো দেখো কি কি রান্না করলাম। এই তো ভাত, আর এই হচ্ছে মেইন আকর্ষণ মাটন, আর আরেকটা আইটেম হচ্ছে লাউ পাতা বাটা। অল্প একটু লাউ পাতা ছিল তো সেটাই কালো জিরে রসুন দিয়ে বেটে নিয়েছি। আমাদের দুজনের একটু একটু করে হয়ে যাবে তাহলেই হলো। আর এটাই তো আজকে শো স্টপার। যাই হোক, তোমাদের দাদাভাই আজকে বাড়িতেই আছে, মানে রবিবার যেহেতু ছুটি, তাই আমাকে টুকটাক যতটুকু পারে ও হেল্প কিন্তু করে। আর ছুটির দিনটাই একমাত্র ও পারে বাড়িতে থাকতে, আর আমাকে একটু টুকটাক হেল্প করতে পারে। তো মাহির কিছু জামা কাপড় ছিল, ওগুলো ও ধুয়ে দিল।
হাসো, এটা আবার কেমন হাসি?
আর এদিকে আমি রান্না বান্না কমপ্লিট করে মাহিকে স্নানটা করিয়ে নিলাম। আর এখন ওর গায়ে হাত পায়ে একটু তেল ক্রিম লাগিয়ে নিচ্ছি। অনেকদিন পর আমি তোমাদের সাথে একটা ডেইলি ভ্লগ শেয়ার করছি, মানে রোজকার দিনের কাজকর্ম নিয়ে একটা ভ্লগ শেয়ার করছি। তোমরা অনেকেই আমাকে বলেছিলে দিদিভাই ডেলি ভ্লগ করো, তো তাই ভাবলাম একটা সানডে স্পেশাল ভ্লগ তোমাদের সাথে শেয়ার করাই যায়। তো দেখতে থাকো ভ্লগটা, আশা করি ভালো লাগবে।
বাই বাই দিয়ে দাও। তো এই তো একতরফা কাজকর্ম মোটামুটি শেষ। এখন মাহিকে স্নান টান করে রেডি করিয়ে মানে ফ্রেশ ট্রেশ করে ওর বাবার কাছে দিয়ে দিলাম। এখন আমি স্নান টান করবো, এখনও পুজো দেওয়া বাকি। তো শাশুড়ি নেই, দিদি ভাইদের বাড়ি গেছে, শাশুড়ি থাকলে উনি পূজা দেয়। তো যাই হোক, দেখতে থাকো নেক্সট কী করছি, তোমাদের সাথে পরে সব কিছু শেয়ার করি।
তো এই তো আমি স্নান টান করে আসলাম, আর মাহিকে নিয়ে তোমাদের দাদাভাই একটু বাইরে গেল। তো অনেকেই আমার স্কিন কেয়ার সম্বন্ধে জানতে চেয়েছিলে, তো রিসেন্টলি আমি এই প্যারাশুটের বডি লোশনটা ইউজ করছি, আর কোলাবোরেশনের থেকে পাওয়া এই একটা ক্রিম যেটা আমি ইউজ করে ভালোই রেজাল্ট পাচ্ছি। তোমরা চাইলে কমেন্ট করো, আমি বলে দিব। আর তারপর আমি সিঁদুর টিঁদুর দিয়ে একটু রেডি হয়ে নিলাম, এখন পুজো দিতে যাব। তো ঠাকুর ঘরে চলে এসেছি, আর এখন পুজোর সমস্ত যোগাযান্তি করে নিচ্ছি।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় নমঃ।
তো এই তো আমি পুজোটা দিয়ে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। ওং জবাকুসুম শঙ্কাশ কাশ্যপ্যং মহাদ্যুতিং ধন্তরিং সর্বপাপঘ্ন প্রণতস্মি দিবাকরম।
তো এই তো আমার পুজো দেওয়া কমপ্লিট। আর আমাদের গোপাল দর্শন করো, ঠাকুর দর্শন করো। আমি এভাবেই পুজো দেই, কিছু যদি ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ধরিয়ে দিও তোমরা। তো পুজো দিয়ে চলে এসেছি একদম রান্নাঘরে। তোমাদের দাদাভাই বলছে খুব খিদে পেয়ে গেছে, তো ওকে আগে ভাতটা দিয়ে নিই। তো এই তো আজকে সিম্পল মেনু, তোমরা দেখলেই তখন ভাত রয়েছে, এখানে কুমড়ো পাতা বাটা আর মাটন। এই তো আজকের একদম সিম্পল থালি। কখনো কখনো এরকম সিম্পল খেতেও ভীষণ ভালো লাগে কিন্তু। তো এই যে তোমাদের দাদাভাই খেতে খেতে আমি মাহিকেও খাইয়ে দেবো কিন্তু। এই যে মাহির ঝোলটা করেছিলাম মাটনের, আলু পেঁপে টমেটো দিয়ে, তো এটাই ওকে আজকে খাওয়াবো। আর আমি অনেক নোটিস করে দেখেছি মাহি নিরামিষটা খুব একটা খেতে চায় না, মানে মাছ মাংস এইসবও খুব পছন্দ করে। আর যেটা বললাম তখন, এখন মাটনটাও একটু একটু করে ওকে দিয়ে দিয়ে হ্যাবিট করাচ্ছি। তোমরা অনেকেই জানতে চেয়েছিলে মাহিকে মোবাইল ছাড়া খাওয়াই কি করে, এই দেখে নাও একটু কেমন করে খাওয়াই।
জানো ম্যাওটা এসে ওদিক দিয়ে লাফ দিছে, ধুম করে লাফ দিছে। তারপর ম্যাওটা বলছে কি, মাহি এখনো ঘুম থেকে উঠে নাই, আমি মাহির সাথে দেখা করতে আসলাম বলছে। তো এই তো আমিও খাওয়া দাওয়া করে নিলাম, আর এখন একটু রেস্ট নিই। আর আর তোমরা তো জানোই যে আমি রবিবার করে নাচ শেখাই, আর আজ যেহেতু রবিবার তো চলে আসবে মোটামুটি সাড়ে চারটা চারটার দিকে টাইম দেওয়া, তো সেই টাইমের মধ্যেই চলে আসবে সব স্টুডেন্টরা। তো দেখতে থাকো ব্লগটা, এখন একটু রেস্ট নিই, পরে কথা হচ্ছে।
ওয়ান টু থ্রি স্টার্ট. তা থেই থেই তাত আ থেই থেই তাত তা থেই থেই তাত আ থেই থেই তাত তাত তা থেই।
হ্যাঁ, তানভি দিদি আসছিল। হ্যাঁ, তো এই তো নাচ ফাচ শিখালাম, শিখে এখন ছুটি দিলাম। আর আজকে নাচ শেখানো সেরম ছিল না, একটা ক্লাস টেস্টের মতো নিলাম, মানে একটা পরীক্ষার মতো নিলাম আর কি ওদের, মানে এতদিনে কি শিখলো না শিখলো, তো তাড়াতাড়ি হয়ে গেল, আজকে ছুটি দিয়ে দিলাম। তো যাই হোক, আজকে রবিবার সারাদিনের একটা ছোট ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগলো আজকে সারাদিনের ব্লগটা অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো একটু ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো একটু সাবস্ক্রাইব করে দিও। তো তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য আরেকদিন অন্য একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই। বাই বলো তো, এদিকে তাকায় বল। দেখছো মনোযোগটা, ও পায়ের মধ্যে ক্রিম লাগাইছে, ওই দেখো ক্রিম লাগায়, এখন ওইদিকে মনোযোগ।